বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। বাতাসে ইতিমধ্যেই ভেসে বেড়াচ্ছে কাশফুল, আর শিউলির গন্ধ, আগমনী গানে মাতোয়ারা শহরের অলিগলি। সেই আবহে কৈলাসহরের কাজিরগাঁওয়ে পুজো প্রস্তুতিতে ব্যস্ত প্রত্যয় সামাজিক সংস্থা। অষ্টম বর্ষে পদার্পণ করল এই পুজো কমিটি। প্রত্যেকবারের মতো এবছরও তারা সমাজ সচেতন একটি বিশেষ থিমকে সামনে এনে পুজোর আয়োজন করেছে। এবারের থিম অপারেশন সিঁন্দুর। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের উপর নৃশংস হত্যালীলার ঘটনা এবং তার প্রতিশোধ নিতে ভারতীয় সেনাবাহিনীর যে অপারেশন সিঁন্দুর, তাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই থিম। এর মাধ্যমে সমাজে শান্তি, মানবিকতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিতে চাইছেন আয়োজকরা। প্রসঙ্গত, গত বছর এই পুজোর থিম ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, যা ব্যাপক সাড়া ফেলেছিল দর্শনার্থীদের মধ্যে। এবছরও সেই ধারাবাহিকতায় আরও বড় পরিসরে পুজোর আয়োজন করা হচ্ছে। পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় 20 লক্ষ টাকা, আর আয়োজকদের প্রত্যাশা, প্রতি বছরের মতো এবারও অন্তত 2 থেকে 3 লক্ষ দর্শনার্থী তাদের মণ্ডপে ভিড় করবেন। প্রত্যয় পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছর পুজো উপলক্ষে ঊনকোটি কলাক্ষেত্রে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা এবছরও অনুষ্ঠিত হবে। স্থানীয় শিশু কিশোররা যেমন উৎসাহ নিয়ে এই প্রতিযোগিতায় অংশ নেয়, তেমনি অভিভাবকদের মধ্যেও উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, তাদের মূল উদ্দেশ্য শুধু পুজো নয়, সমাজের প্রতি দায়বদ্ধতাও প্রকাশ করা। তাই প্রতি বছর সামাজিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে আনা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। শহর জুড়ে ইতিমধ্যেই পুজোর আমেজ ছড়িয়ে পড়েছে। পুজো প্যান্ডেলে সাজসজ্জার কাজ জোর কদমে চলছে। বাতাসে কাশফুলের দোলা, শিউলির গন্ধ আর আগমনী সুরে মাতোয়ারা কৈলাসহর। কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট।
সবাইকে নমস্কার। আজকে যারা ইলেকট্রনিক্স মাধ্যমের, সংবাদ মাধ্যমে যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রত্যয় সামাজিক সংস্থার পক্ষ হইতে আপনাদের স্বাগতম জানাই। আমরা এইবার যে পুজোর আয়োজন, দুর্গাপুজোর আয়োজন করেছি, অষ্টম বৎসর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজন এবং আমরা প্রতিটি বছরই থিমের উপরে কোনো না কোনো একটা থিমের বিষয়ে পুজো করি। আপনারা হয়তো অবগত আছেন, গেল বছর আমরা যে থিম করেছিলাম সেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও, এবং এই থিমের উপরে আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টে প্রথম পুরস্কার অর্জন করেছি। তৎসঙ্গে বিগত বছরগুলিতেও আমাদের কোনো না কোনো পুরস্কার, সম্মানী পুরস্কার হিসাবে আমাদের সম্মান থাকে তালিকায়। তো এবারে আমাদের যে থিম হতে যাচ্ছে তা হচ্ছে অপারেশন সিন্দুর। এই আপনারা সবাই জানেন, এই কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে উগ্রবাদী সন্ত্রাস হয়েছিল, তার ঘটনাকে আমরা আমাদের এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তৎসঙ্গে ভারত সরকারের যে কার্যক্রম, তার পরবর্তীতে যে কার্যক্রম হাতে নিয়েছেন, সেই বিষয়গুলিকে আমরা প্রস্ফুটিত করার চেষ্টা করছি। আশা রাখি গতবারের তুলনায় এবার আরও আমাদের দর্শক সমাগম বাড়বে। প্রতি বছরই প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষের সমাগম হয়। আমরা আশাবাদী এবার তা অতিক্রম করে আরও অনেক লোকের সমাগম করতে পারবো। তৎসঙ্গে আপনাদেরও সহযোগিতা কাম্য। আপনারা আমাদের এই পুজো মণ্ডপের পূজার যে থিমগুলি আপনারা জনসাধারণের মধ্যে তুলে ধরবেন, এই আশা রাখছি। আর আজকে আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনারা সবাই তথা ত্রিপুরাবাসীকে আমরা পুজো শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ।